Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে অনেকদিন পর বাড়ি থেকে ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে সাতাশে মার্চ, বৃহস্পতিবার, আর এখন বাজে আড়াইটে। বাবা, বেলা অনেক হয়েছে। হ্যাঁ, সকাল থেকে অনেক কাজ করেছি, যে কাজ করেছি সব ভিডিও করেছি, কিন্তু ইন্ট্রোটা সেভাবে শ্যুট করা হয়নি। তো সব কাজ সেরে এক্ষুনি স্নান করে আসলাম, তাই ভাবলাম যে ইন্ট্রোটা শ্যুট করে নিই, তারপরে তোমরা দেখতে পাবে আজকে সারাদিন কী কী করেছি। আর আমার ঘর এখন পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে সব জিনিস এদিক থেকে ওদিক করে নিয়েছি। এইসব করতে আমার বেশ ভালোই লাগে। আর এইসব করার পর না দেখবে ঘরটা একদম নতুন নতুন লাগে, বিছানায় বসতে শুতে ভালো লাগে, ঘরে থাকতে ভালো লাগে। এখন যেমন আমার যেরকম মনে হচ্ছে। এই সিঁদুর কৌটোর প্যাচগুলো না খুলতেই যায় না, খুব অসুবিধা হয়। প্যাচের না আটকানো বুঝতেও পারছি না। খুলেছে, ওকে। সিঁদুরের কৌটো খুলতে গিয়ে পুরো হাতে হয়ে গেছে। দুপুরে সব কাজ হয়ে গেছে, খেয়েও নিয়েছি। এখন একটু ঘুমোবো। ঘুম থেকে উঠে বাজারে যেতে হবে, ডোমকলে যেতে হবে, কিছু কাজ আছে। এই কদিন টানা আমার কাজ আছে, একদিন ওখানে তো একদিন সেখানে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে তোমরা দেখে নাও সকাল থেকে আমি কত কাজ করেছি।
বিশেষ করে ঘরের কোনো জিনিস এদিক থেকে সেদিক সরাতে হবে, এই কথাটা যদি আমার একবার মাথায় ঢুকে যায় যে না এইটা আমাকে করতে হবে, তো ওই কাজটা আমি যতক্ষণ না করছি ততক্ষণ আমি শান্তি পাই না। কালকে রাত্রে তো বাড়িতে এসেছি, এসেই দেখলে বিছানাপত্র মানে ভালোভাবে গুছিয়ে পরিপাটি করে বেডশিট সব কিছু পাতা হয়েছে। তো তারপরে সকালবেলা আমার ঘুম থেকে উঠে মনে হলো আমার এই জিনিসগুলো আমার প্রবলেম হচ্ছে। বিশেষ করে আগে যেখানে খাটটা ছিল সেইখানে আমার বেড সুইচ আমি পাচ্ছি না, ফোন চার্জে দিতে প্রবলেম হয়, বিশেষ করে ফ্যানের সুইচ আমি অফ অন করতে পারি না, কমাতে পারি না রেগুলেটরের জন্য, লাইট অন অফ করতে পারি না, তো এত কিছু প্রবলেম। তো সেই কারণে ভাবলাম যে না, অনেক হয়েছে, খাটটা আমাকে আবার সেই নিজের জায়গায় নিয়ে যেতে হবে যেখানে আমার খাটের ওপর ফ্যান থাকবে, বেড সুইচ থাকবে, এই সুবিধাগুলো আমার দরকার। আর এই সুবিধাগুলোর জন্যই তো বেড সুইচটা করা, তো সেই কারণেই খাটটা আরও সরিয়ে নিয়ে আসা। এবার তোমাদের মধ্যে আবার কেউ বলো না যে একটাই তো ঘর, ঘরের মধ্যে তো সেরকম জিনিসও নেই, তো এদিক থেকে সেই দিক বারবার করার কী এমন দরকার। দেখো এই জিনিসগুলো দরকারে মানে করা হয়, শখ করে করা হয় না, সুবিধার্থে করা হয়। তো যখন যেখানে সুবিধা হবে বলে মনে হয় তখন সেখানে সেই জিনিসটা রাখা হয়। আর এই যে এটাই হচ্ছে আমার পুরো ঘর, কি সুন্দর লাগছে না? মানে এই ঘরটা হচ্ছে আমার শান্তির জায়গা, তোমাদের কালকে ভিডিওতে বলেছি। তো সত্যিই তাই, যেখানে তুমি ছোটো থেকে বড় হচ্ছ সেই জায়গাটা হুট করে কখনো চেঞ্জ হয়ে যেতে পারে না। তো ঘরের সব কাজ গুছিয়ে ঘর ঝেড়ে মুছে পরিষ্কার করে স্নান করে নিয়েছি। আর স্নান করার আগে আমার ঘরে যে ব্ল্যাঙ্কেটটা থাকে যেটা আমি গায়ে দিই, সেইটা আমি আজকে কেচে দিয়েছিলাম। গরম জল করে মা অবশ্য ভিজিয়ে দিয়েছিল, কারণ ওই সার্ফ কতটুকু লাগে না লাগে আমি না বুঝতে পারি না সত্যি কথা বলতে গেলে। ওই বেশি হয়ে যাবে বেশি হয়ে যাবে করতে করতে কমই দিয়ে দিই কোনো কিছু কাচতে গেলে। তো মা ভিজিয়ে দিয়েছিল আর আমি খুঁচে কেচে দিয়েছি। আর ব্ল্যাঙ্কেট জিনিসগুলো কি বলো তো, এমনিতেই ব্ল্যাঙ্কেটটা অনেকটা বড় দেখেই বুঝতে পারছো, তারপরে এই ব্ল্যাঙ্কেট জলে ভেজালে নর্মাল যা ওজন তার থেকে দশ গুণ ওজন বেড়ে যায়। এবার একা হাতে কাচাও খুব মুশকিল হয়ে যায়, এবার কিছু করার নেই, কাচতেই হবে, সারা বছর ইউজ করা হয়েছে। এবার কেচে শুকিয়ে তুলে রাখবো।
এখন বাজে পাঁচটা। তখন তোমাদের বললাম যে ঘুমোবো, বাট ঘুম আর হয়নি, ফোন ঘাঁটতে এডিট করতে সময় চলে গেছে। তো এখন বেরোলাম, আর বেরিয়ে দেখছি পুচু গেটের সামনে দাঁড়িয়ে। একটু হাই করে দাও, হ্যালো বল। এতক্ষণ কি সুন্দর হাসছিল। ওটা কে হয় বিট্টু, কে হয়? কাকা?
হ্যাঁ, দাদা।
কাকা না দাদা? দাদাকে ধর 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 ধর। তুমি যাও আমার মায়ের কাছে, আমি বাজার যাই। টাটা টাটা, চলো। আর একটু বড় হলে ওকে নিয়ে যাওয়া যেত।
হুম।
যাও দাদার কাছে যাও, দিবে।
ক্যামেরা ধরে তাকিয়ে আছে একভাবে।
ফোনের দিকে তাকিয়ে আছে, ফোনের দিকে তাকিয়ে আছে, ফোনের দিকে। তো এখন আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ এখন ঈদ যেহেতু বেশি সময় নেই, ঈদের তিন চার দিন মতো সময় আছে, তো ঈদের কাজের প্রচুর চাপ এখন বাবার। তো বাবার বাড়ি আসতে এগারোটা বারোটা একটা মতো বেজে যায়। তো অত রাত্রিবেলায় গাড়ি পাবে না বলে, রাস্তার গাড়ি পাবে না বলে আমার স্কুটিটা নিয়ে যায়। আর বাবার গাড়ি আছে, কিন্তু বাবার ওই যে বাবার আর আমার একসাথে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমার বিয়ের দুদিন আগে, সেই অ্যাক্সিডেন্টে তো বাবার হাত হাড় ভেঙে গেছে, ওই কবজির কাছে আর কোমরের কাছে। তো সেই ব্যথাগুলো এখনো কমেনি, মানে এখনো অনেকই ব্যথা করে। তো বাবার গাড়ি চালাতে পারে না, তো আমার স্কুটিটাই বাবা চালায়। তো এখন আমি যে কদিন থাকবো এখানে, হ্যাঁ পাবো না তা না পাবো, বাট বেশিরভাগ সময় আমাকে টোটোতেই যাওয়া আসা করতে হবে। আজকে বহুদিন পর এরকম একটা আড্ডা মানে চলছে আর কি, সে প্রায় অনেকক্ষণ থেকে পুরো মনটা ফ্রেশ হয়ে গেল।
এ পড়লো,
আর তার সাথে চপ খাওয়া হয়েছে আর সিঙ্গারা, মানে এইরকম আড্ডা মানেই সব এরকম আনহেলদি খাবার খাওয়া, শরীরের কথা কেউ ভাবে না।
এ পড়লো।
এখানে শরীর সম্বন্ধে আলোচনা হচ্ছে যে কে কিভাবে কমবে, ওয়েট কার কি করবে না হবে, অথচ সে সিঙ্গারা খাচ্ছে, চপ খাচ্ছে, এইরকম হচ্ছে ব্যাপার।
সিঙ্গারা খেয়ে কমে যাবে। সিঙ্গারা খেয়ে ওজন কমবে, চাপ সিঙ্গারা খেলে ওজন কমবে।
না, ওর পায়ে ব্যথা।
তো এখানে আমরা সবাই আছি, আমি, ভাস্কর, সায়ন, দাদা চপও খেয়েছে, দাদা, দিদি, তাদের দুই মেয়ে আর আমাদের অনু।
শুধু সিঙ্গারা কোথায় এ ওই চপগুলো পড়ে গেছে। যে দেখবা দেখো, শুধু নজর দিও না, কালকে হাগা দিও না।
আমার টিপটা উঠে গেল।
উঠে গেল।
যে আমার বিয়ের ভিডিওটা করেছে, খুব সুন্দর করে বিয়ের ভিডিওটা
আরে বাবা, গোবিন্দ প্রমোশন হয়ে গেল তো।
তবে সবাই ব্লগ করার জন্য ডাকবে।
না তুমি নাড়বা, ও দরকার
না না তুমি নাড়বা কেন, থাক নাড়তে হবে না। দুই পা ওপরে, হাত ওখানে, আবার নড়বে কিছুক্ষণ পর, দাঁড়াও।
থাক, ওর মতো করে শুয়ে থাকো।
ওই যে তাকাচ্ছে, সবাই তোর দিকে তাকিয়ে আছে। হ্যাঁ সবাই তোর দিকে তাকিয়ে আছে, ও অবাক হয়ে গেছে।
তুমি হাত মুখ ধুয়ে আসো যাও।
না না জ্বালিও না, যাও।
হাত মুখ ধুয়ে আসো যাও।
ও সুন্দর করছে ছেলেটা। হ্যাঁ লিওনি,
গোটা হয়েছে।
হ্যাঁ গোটা হয়ে আছে তো, ওর জন্য কালকে ওকে ও কাল ওকে বহরমপুরে নিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এখানে যে এতখানিটা দেখো,
ওর পুরো গায়ের লোমগুলো না ওই যে গোটা গোটা হয়ে গেছে। ও বাবা, ওর বাবা, ওর বাবা, হাত দিচ্ছ কেন, হাত দিচ্ছ কেন?
দুই পায়ে দুই জায়গায় দেখো।
হ্যাঁ ওই তো ডাক্তারের কাছে কালকে নিয়ে যাবো দেখি।
কি
আর দেখো এগুলো কাচার পর কি সুন্দর সাদা লাগছে। নেওয়ার পর মানে কেনার পর থেকে একবারও কাচা হয়েছিল না, সময় পেয়েছিলাম না সেরকম, আর নোংরাও হয়েছিল না। বাট এখন গিয়ে মনে হলো যে না কাচা দরকার, তো কাচার পর দেখো কি সুন্দর লাগছে।
The next day.
লিওমনির আজকে সারাদিন কষ্ট, কারণ সারাদিন ওকে ঝুড়ির মধ্যেই থাকতে হবে। তো বন্ধুরা কালকে তো ভিডিও শেষ করা হয়নি, তাই আজকে আবার চলে আসলাম। হ্যাঁ
খাবার দাবার
রাস্তায় বেরোলেও খাবার খায় বলো, নিয়ে যাওয়া হয় না, খাবার খায় না, জল খায় না, পি করে না, পটি করে, কিচ্ছু করে না। লোমগুলো, গায়ের লোমগুলো অনেক জড়ো জড়ো হয়ে গেছে, গোটা গোটা হয়ে গেছে, জট পাকালে যেরকম হয় সেরকম হয়ে গেছে। তো আর প্রচুর লোম হচ্ছে, আর খাচ্ছেও না কটা দিন থেকে ঠিকঠাক করে, সেই কারণে আরও নিয়ে যাওয়া। আর ছাতা নিতে হতো তো গো মা, তোমার ব্যাগটা দেখি কী ব্যাগ নিয়েছো, একটা ছাতা নিয়ে নাও, কারণ যা রোদ পড়েছে। আমি ভাবছিলাম সকাল সকাল যাব, তো মার ঘুম থেকে উঠে রান্নাবান্না করে বাবাকে খাইয়ে দিয়ে খাবার প্যাক করে দিয়ে মানে এইসব করতে মায়ের দেরি হয়ে গেল। আর তোমাদেরকে আগে বলতাম না, আমাদের বাড়ির গেটের সামনে একটা কুকুর বসে থাকতো, তারপরে কুকুরটার বাচ্চা হলো। তো ওই কুকুরের যে বাচ্চাগুলো হয়েছিল সেই বাচ্চাগুলো ইদানিং মানে কি বলবো কিছুদিন থেকে ওদের কি একটা অসুখ হয়ে গেছে, সারা দিন রাত কান্না করে, একদম শুকিয়ে মানে পুরো। হ্যাঁ মা খাবার টাবার দেয়, খায় না, তো ওরা একদম পুরো শুকিয়ে গেছে। তো ওদের জন্য দেখি ডাক্তারকে বলে ওষুধ নিয়ে আসতে হবে, কারণ ওদেরকে নিয়ে যাওয়া তো সম্ভব নয়। এবার বাড়ির কাছে হলে সেটা ঠিক ছিল, এবার বাড়ি থেকে প্রায় দু ঘন্টার রাস্তা, এবার সবাইকে টেনে টুনে নিয়ে যাওয়া পসিবল না। সেই কারণে ভাবলাম ডাক্তারকে বলে ওদের জন্য ওষুধ নিয়ে আসবো, আর লিওকে সাথে করে নিয়ে যাই। চলো।
আর আজকে যা রোদ গরম পড়েছে বাবা, বীভৎস রোদ গরম, মানে আমরা বহরমপুরে যেতে যেতে হাঁপিয়ে গেছি পুরো, লিওর তো অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর প্রথম যে রোজা কটা ছিল, প্রথম রোজা কটা তো ঠান্ডা ঠান্ডায় বেশ ভালো হয়েছে, মানে গরম না থাকলেও বেশ ওয়েদারটা ভালো ছিল। কিন্তু এই শেষের রোজাগুলো এত কষ্টকর হয়ে যাচ্ছে মানুষের, ভেবেই কেমন লাগছে, মানে আমরা এক মুহূর্ত জল ছাড়া থাকতে পারছি না, এটাই হচ্ছে ব্যাপার। তো ওখানে গিয়ে তো প্রায় অনেক সময় লেগেছে আজকে, প্রায় তিন চার ঘন্টার ওপরে মেবি সময় লেগেছে। তো এখানকার সব কাজ সেরে এখন চলে আসলাম বহরমপুরের মোহন শপিং মলে কিছু শপিং করব বলে। অনেকদিন জামা কাপড় কেনা হয়নি, তাই অনেক দিন থেকেই মন বলছিল যে কবে দু একটা জামা কাপড় কিনলে আমি শান্তি পাবো। তো প্রথমে মা শাড়ি দেখছিল, তো শাড়িগুলো কালেকশানও বেশ ভালো ছিল। সব থেকে এই শাড়িটা আমার বেশি ভালো লাগছিলো, বাট এই শাড়িটার দামটা দেখে আমার মাথা খারাপ, বলে কিনা চার হাজার টাকা দাম, বাট শাড়িটাও ভীষণ সুন্দর। তো তারপরে শপিং করার পর আমরা চলে আসলাম রাজলক্ষ্মী হিন্দু হোটেলে খেতে, যেখানে কিনা আমার বিয়ের মানে আমরা বিয়ের খাবারটা যেই হোটেলে খেয়েছিলাম সেই হোটেলে। আর সেদিনের মাংসটা দুর্দান্ত করেছিল, সবার খুব পছন্দ হয়েছিল। আর আমি আজকে খেতে খেতে দেখো মানে পনিরের যে তরকারিটা দিয়েছিল, সরি আলু পোস্ত যেটা দিয়েছিল, আলু পোস্তটা অনেকটা গরম ছিল, আমি বুঝতে পারিনি, পুরো আঙুল ডুবিয়ে আমি তুলতে গেছি আর পুরো আমার হাত জ্বলে গেছে। তারপর বাড়ি এসে এক থালা ফল কেটেছি। আর এখানে যে পাকা পেঁপেটা দেখতে পাচ্ছ, এই পেঁপেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পেঁপে, মানে গাছ আছে, আর পেঁপেগুলো এত মিষ্টি, ভীষণ সুন্দর। তো মা বললো তুমি যখন বাড়ি যাচ্ছ তাহলে দুটো পেঁপে নিয়েই যাও।
আজকে আমার মায়ের অবস্থা পুরো শেষ, মানে হাঁপিয়ে গেছে। হাঁপিয়ে বলতে গেলে এমনিতে কোমরের সমস্যা, আর সারাদিনে ওই একটুও বসার সেরকম সুযোগ পাইনি। আজকে আমাদের হসপিটালে গিয়ে অনেকটা সময় লেগেছে, আজকের মতো ভিড় আমি কখনো দেখিনি হসপিটাল। লিওর ওখানে প্রায় ঘন্টা চারেক মতো সময় লেগেছে। ওখান থেকে আমরা গেছিলাম আবার কিছু শপিং করতে। তো এই জামাটা নিয়ে এসেছি, এটা হচ্ছে একটু ওয়ান পিস টাইপের। আমি পরে মাকে বলছি ক্যামেরাটা করতে, যে পরে দেখাচ্ছি। এই জামাটা স্পেশালি আমার মায়ের পছন্দ। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি কই কুর্তিটা, হ্যাঁ, তো এই জামাটা আমি পছন্দ করে নিচ্ছিলাম, না হয়ে গেল। বিল কাউন্টারে চলে আসার পর এই জামাটা আবার হ্যাঙ্গারে টানানো ছিল, মা এসে আমাকে বললো যে দেখো এই জামাটা কেমন লাগছে। তো এই জামাটা ট্রায়াল দেওয়ার পর এত সুন্দর ফিটিংস হয়েছে, কাটিং এত সুন্দর, মানে আমার মানে খুবই মন থেকে পছন্দ হয়েছে। তো মাকে আসার সময় বলছিলাম যে এই মানে এই প্যাটার্নটা, ড্রেসটার প্যাটার্নটা এত সুন্দর, আমি সিট কিনে কোনো ভালো টেলার্সকে দিয়ে সেম প্যাটার্নে বানাবো। বাট কালারটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, খারাপ লাগছে না। তো আজকে এটা নিয়েছি।
ওর বাবাকে বললো বানিয়ে দেবে। এর আগে তসরের সিট কিনে বানিয়ে দিয়েছিল না জামা, সুন্দর করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কুর্তিটা নিয়েছি, আর একটা জেগিংস নিয়েছি, দীপ্ত জামা নিয়েছি একটা শার্ট, এই যে এই শার্টটা আমার বেশ পছন্দ হলো। আমার ভাঁজটা আমি খুলিনি, ওর গায়ে হবে, এল সাইজ নিয়েছি, আশা করছি হয়ে যাবে।
হুম হবে হবে।
আচ্ছা, আমার কালারটা ভীষণ সুন্দর লেগেছে, কাপড়টাও ভালো, তাই নিলাম।
আর এই যে এই জামাটা, এদিকটা আসো, দেখা যাবে নিচটা,
হ্যাঁ।
মানে প্যাটার্নটা এত সুন্দর ড্রেসটার, কাটিংটা ভীষণ সুন্দর। ভি নেক, গ্লাস হাতা, যেটা ভি নেক এখন আমি বেশিরভাগ কুর্তি দেখবে আমার ভি নেক, যেটা নিয়েছি আজকে, যে দুটো নিয়েছি দুটোই ভি নেকের, তো বেশ সুন্দর এটা। আর সামনে যে বোতামগুলো দেখছো এটা কিন্তু পুরোটাই বোতাম, এটা খুলতেও পারবো, এটা আমি অ্যাজ এ শার্ট ইউজ করতে পারবো।
হুম
ধরো জিন্স টপ পরলাম, তার উপরে আমি এটা পরে নিলাম, মানে কত রকম ভাবে এটা ওয়ান পিস হিসেবেও ব্যবহার করা যাবে, আবার তলায় যদি আমি লেগিংস পরি অ্যাজ এ কুর্তিও পরতে পারবো আমি।
হুম ভালো লাগছে তো, ভালো লাগছে বলে তো পছন্দ করেছি।
ভালো লাগছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর এখন এখান থেকে যাওয়ার কথা বললেই আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না, আমার মন যেখানেই আমি থেকে যাই
আমারও আমারও তাই।
আর এখানেই থেকে যাই। হাতটা একটু টাইট করতে হবে, হ্যাঁ হ্যাঁ হাতটা আর এই বগলের কাছে একটু সেলাই করতে হবে।
হাতটা একটু করতে হবে, এই এখানটা সেলাই, আর এদিকে কাছে করতে হবে।
হ্যাঁ সাইডটা একদম পারফেক্ট। উফ দারুণ লাগছে আমার জামাটা। চলো টাটা।